দেহের এই মালিক, তাকে বলা হয় আত্মা। প্রমাণ দিলেন ভগবান গীতায় যে আত্মা আর দেহের মধ্যে সম্বন্ধটা কিরকম। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ পরাণি তথা সংজাতি নবানি দেহ। কি বললেন? যে আমরা আছি, আমাদের দেহের দৈহিক লজ্জা শীত তাপ নিবারণের জন্য আমরা বস্ত্রাদি ধারণ করে থাকি। এই বস্ত্রটা ব্যবহার করতে করতে এটা একদিন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, আমাদের ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে। তখন আমরা কি করি? আবার একটা নতুন বস্ত্র সংগ্রহ করে সেটা পরিধান করি। ঠিক সেই রকম আমাদের এই দেহের মধ্যে দুইটা আত্মা আছে, একটার নাম জীবাত্মা, আরেকটার নাম পরমাত্মা। জীবাত্মাটা হলো ভগবানের একটা শক্তি অংশ। কেশাগ্র শতভাগস্য শতধা কল্পিতস্য চ জীব সূক্ষ্ম স্বরূপয়ং সংখ্যাতীত হি চিৎকণ। তে ভগবানের প্রাণ শক্তি বা চেতনার যে অংশটুক আমরা লাভ করেছি, যাকে আত্মা বলা হয়, তার দৈর্ঘ্য, প্রস্থ, ওজন বর্ণনা করছেন। কিরকম দৈর্ঘ্য প্রস্থ? এই যে আমরা চুল, আমাদের মাথায় যে চুলগুলি আছে, এই চুলগুলিকে যদি এক হাজার ভাগ করা যায় সূক্ষ্মভাবে, লম্বার দিকে নয়, পাশের দিকে যদি এক হাজার ভাগ করা যায় একটা চুলকে, একটা অংশ সমান হলো আত্মা। তাহলে কিরকম সূক্ষ্ম, যার জন্য এই বিজ্ঞান চর্চায় আজ পর্যন্ত এমন কোন যন্ত্র আবিষ্কার হয়নি যেটা দিয়ে আত্মাটাকে দেখা যায়।
অথচ এই এত সূক্ষ্ম একটা বস্তু এই সমস্ত দেহটাকে পরিচালনা করছে। আমাদের মনুষ্য দেহটা নয় একটু ছোট্ট খাট্ট আছে, হাতি কত বড় বস্তুটা, ওই হাতির আত্মাটা যতটুকু পরিমাণ, একটা মানুষের আত্মার সীমাটাও ততটুকু। এই বিশাল দেহটা এই সূক্ষ্ম একটা ভগবানের শরীরে কণা দিয়ে পরিচালিত হচ্ছে। হাতির থেকে বড় জিনিস আছে, জলে বাস করে তিমি মাছ বলা হয়। একটা তিমি মাছ শোনা যায় একটা জাহাজ গিলে খেতে পারে, জল জাহাজ। একটা তিমি মাছ যদি সমুদ্রে অনেক সময় ভেসে উঠে, যাহারা পরিচালক জাহাজের মাঝি, তারা ওই ওর পিঠটাকে দ্বীপ মনে করে, যেটা একটা দ্বীপ হবে। ওটাকে আবার গিলে খাওয়ার মতন আরেকটা প্রাণী আছে তিমিঙ্গিল। আত্মার অর্থাৎ পরিচালকের পরিমাণটা সবার সমান। এইটাই হলো ভগবানের ভগবত্তা। তাহলে এত সূক্ষ্ম একটা কর ভগবানের অংশ যদি এত ক্ষমতা থাকতে পারে, তাহলে পূর্ণাঙ্গ যে ভগবান, যার শরীর থেকে অগণিত বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে, তার শক্তি, তার চেতনার পরিমাণটা কতটুকু হবে বলা যাবে না, অবর্ণনীয়। এমন কোন ব্যক্তি নাই ওটা বর্ণনা করে শেষ করতে পারবে। এমন কোন চিন্তাশীল বৈজ্ঞানিক নেই চিন্তা করে তার একটা অংশ বর্ণনা করতে পারবে। অদ্বিতীয়, অচিন্তন, অতুলনীয় ভগবানের এইটাই স্বরূপ। আরেকটা অংশ হলো পরমাত্মা, এটা হলো শক্তি ভগবানের। আরেকটা ভগবানের একেবারে নিজস্ব অংশ, সেটা পরমাত্মা। এই পরমাত্মা কোন কর্মফল ভোগ করবে না। দেহ দিয়া আমরা ভালো করি, খারাপ করি, পাপ করি, পুণ্য করি, যে কর্মটা করবো এই পঞ্চভৌতিক দেহ দিয়া, সেটার ফল ভোগ করবে জীবাত্মা, পরমাত্মা নয়। পরমাত্মা হলো বিবেক স্বরূপ। জীবাত্মা আর পরমাত্মা দেহরূপী বৃক্ষে একই সঙ্গে দুই ডালে দুইজন বাস করে। ওই জীবাত্মাটা ওই গাছের ফলটা খায়, ভোগ করে, আর পরমাত্মা হিসাব রাখে তুই কয়টা ফল খাইবি।
সাক্ষী স্বরূপ হলো পরমাত্মা। এ কোনো কর্মফল ভোগ করবে না, সম্পূর্ণ ভোগটা করবে এই জীবাত্মা। কি বললেন? এই আত্মা যখন দেহটা ব্যবহার করতে করতে অযোগ্য হয়, সঙ্গে সঙ্গে ওই দেহটাকে বাদ দিয়ে আরেকটা নতুন দেহ, যেমন মানুষ বস্ত্রটা ছিঁড়ে গেলে ওটাকে ফেলে দিয়ে নতুন বস্ত্র ধারণ করেন, একই অবস্থা। তো এইবার প্রশ্ন হলো, এই যে জীবাত্মা তার নতুন দেহটা পেল বা নতুন বস্ত্রটা পেল, এটার বিশেষত্ব জিনিসটা কোয়ালিটিটা কেমন, ভালো না মন্দ, না সবচেয়ে খারাপ, সবচেয়ে ভালো, মধ্যম, এইটাই হলো বিচার।
হ্যালো, হ্যাঁ বল। এই অপেক্ষা করতেছি লিটনের ওই কাগজগুলো আনার জন্যে। হ্যাঁ হ্যাঁ, ও কর্মচারী পাঠাইছে বাড়িতে। হুম।
আপনি যদি পয়সা কড়ি বেশি থাকে, ধনাঢ্য ব্যক্তি হন, তাহলে কি করে ওরা একেবারে কোচবিহার টাউনে চলে যায়, গিয়ে লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়, পোদ্দার বস্ত্রালয় থেকে বাসায় দামি দামি পোশাক নিয়ে আসে। রাস্তা দিয়ে যখন যাবে লোকে একবার তাকিয়ে দেখবে, বাবা কত বড় পোশাক। যাদের পয়সা উপার্জন আছে, যাদের পয়সা উপার্জন নাই তাদের বস্ত্রটারও ব্যবস্থা আছে। আবার নিশিগঞ্জে যাবেন, সব বাজারেই এখন আছে, ওটাকে বলা হয় ফাটা কোম্পানির দোকান। ফাটা কোম্পানি, হংকং মার্কেট কয়, ফাটা কোম্পানি কয়, ওইখানে কাপড়গুলা পাওয়া যায়, পুরান কাপড়। ওই কাপড়গুলা শুদ্ধা শুদ্ধি কোনো বিচার নাই। এলা কার পুরান কাপড়, করোনা রোগী মরা না গর্ভবতী মায়েদের যে বস্ত্রগুলি ফেলে দেয় ওগুলাই ধোপায় এনে ধুয়ে দিয়েছে, না যক্ষা রোগীর কোনো বিচার নাই। এখন পয়সা নাই, লজ্জা নিবারণ তো করতে হবে, ওইটাই পড়তে। ঠিক একই অবস্থা। আপনি যদি এই দেহটা দ্বারা ভালো কর্ম করেন, তাহলে আপনার পরবর্তী বস্ত্রটা, দেহটা উত্তম মানে উন্নত মানের দেহ লাভ হবে।
হয়তো কোন ভক্তের গৃহে জন্ম নিবেন, মহাভাগবত বৈষ্ণব হবেন, এটা উৎকৃষ্ট দেহ বা উৎকৃষ্ট পোশাক। আর যদি ফাটা কোম্পানির কাপড়, কুকুর দেহ, গরুর দেহ, শৃগালের দেহ, এই তির্যক প্রসাদী যোনিতে জন্ম হবে। ওই আত্মাটাই কি বললেন যে বায়ু দেবতা, বায়ু দেবতা গন্ধ বহন করে। যখন ফুল বাগানের উপর দিয়া বায়ু বয়ে যায় তখন ও কি করে? ওই ফুলের গন্ধগুলি বয়ে নিয়ে যায়। এবার যদি পায়খানার উপর দিয়া যায়, ওটা বাদ দিবে? দিবে না, ওই পায়খানার গন্ধটাও বয়ে নিয়ে যাবে। ঠিক সেই রকম এই জীবাত্মার দেহটা, যে এই দেহটা দিয়ে পঞ্চভৌতিক দেহ দ্বারা যেমন কর্ম করবে সেই রকম কর্ম। পায়খানার উপর দিয়ে গেলে পায়খানার গন্ধ তাকেই সহ্য করতে হবে, ফুলের বাগানের উপর দিয়ে গেলে ফুলের গন্ধটা তার লাভ। এটার নাম দেহ ধর্ম। তাহলে আমরা উৎকৃষ্ট মানে ভজনযোগ্য দেহ। ভজনযোগ্য দেহটাকে কোনটাকে বলা হয়েছে? মনুষ্য দেহটাই সবচেয়ে উৎকৃষ্ট দেহ। নিষ্পদ পদচিন্তসী বাক চিন্তসী চতুষ্পদ দেবই মানব চিন্তসী মানব কিং করিষ্যতি। ভাগবতে বললেন আমরা স্বর্গে যাওয়ার জন্য বিভিন্ন রকম ক্রিয়াকর্মাদি করে থাকি, দেবতাগণের পূজা অর্চন করে থাকি, সুখময় আনন্দময় ভোগময় একটা দেহ প্রাপ্তির জন্য, একটা স্থান পাওয়ার জন্য। তা এখানে ভাগবত কি বলল? ভাগবত বলছে দেবই মানব চিন্তসী তোমরা মনুষ্য জন্ম পেয়ে এই দেহটাকে উপেক্ষা করে যে দেবদেহ পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছ, দেখো সেই দেবতারা এই তোমার মতন মনুষ্য দেহ লাভ করার জন্য আকাঙ্ক্ষা করছে। কেন? এই মনুষ্য দেহটাই উত্থান আর পতনের মূল কেন্দ্রস্থল। মনুষ্য দেহ থেকে তার চরম অধপতন হবে, এই মনুষ্য দেহ থেকে তার চিদানন্দ মুক্তিধাম গোলক বৈকুণ্ঠ লাভ হবে, দেবদেহ দ্বারা নয়। নিষ্পদ যাদের পা নাই, স্থাবর জন্ম যারা লাভ করেছেন, তারা ভগবানের কাছে প্রার্থনা করেন, গোবিন্দ আমার যদি পা থাকতো আমি পা দিয়ে হেঁটে।